আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে 20টি রাস্তার কাজের সূচনা করলেন বিডিও। শুক্রবার সকাল 11টা নাগাদ দিনহাটা 2 নম্বর ব্লকের চৌধুরীহাট গ্রাম পঞ্চায়েতে আনুষ্ঠানিকভাবে পেপার ব্লক রাস্তার কাজের সূচনা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দিনহাটা 2 নম্বর ব্লকের বিডিও নীতিশ তামাং, চৌধুরীহাট গ্রাম পঞ্চায়েত প্রধান রাধারানী বর্মন সহ অন্যান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে উপস্থিত ব্যক্তিবর্গ বলেন, আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে প্রতিটি বুথের জন্য রাজ্য সরকার অর্থ বরাদ্দ করেছে। এলাকায় কোন কোন রাস্তা মেরামত করা হবে, কোন কোন স্কুল বিল্ডিং মেরামত হবে তা বৈঠকের মধ্য দিয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই সিদ্ধান্ত অনুযায়ী নানা উন্নয়নমূলক কাজ হচ্ছে। এদিন যে 20টি রাস্তার কাজের সূচনা হলো, আশা করা যায় স্বল্প সময়ের মধ্যে এই কাজ সম্পন্ন হবে। এতে গ্রামের সাধারণ মানুষ উপকৃত হবেন। ফিতা কেটে কাজের সূচনা করেন দিনহাটা 2 নম্বর ব্লকের বিডিও নীতিশ তামাং। পরে বিডিও নীতিশ তামাং বলেন, দিনহাটা 2 নম্বর ব্লকের প্রতিটি গ্রাম পঞ্চায়েতে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে নানা উন্নয়নমূলক কাজ শুরু হয়েছে। এই কাজ সম্পন্ন হলে গ্রামের সাধারণ মানুষ উপকৃত হবেন।
এটা একটু মানে উদ্বোধন হলো, কাজটা যদি সঠিকভাবে করতে পারে আশা রাখি করতে পারবো, যাতে কাজটা সময় মতো এগিয়ে নিয়ে যেতে পারি, এইটুকুই আশা রাখবো।
আজ উদ্বোধন হলো, কাজ কবে থেকে চালু হবে?
কাজ আশা করি কালকের থেকে চালু করবো।
আগামীকাল থেকে চালু হবে। 20টাই কি আপনার কোন কোন বুথে কিছু জানা রয়েছে?
হ্যাঁ, জানানো আছে, সব বুথেরই আছে, কিছু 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 করে সব বুথেরই আছে আর কি।
কি নাম আপনার, কোন দায়িত্বে রয়েছেন?
আমার নাম রাধারানী বর্মন, চৌধুরীহাট জিপি প্রধান।
আমাদের এটা বলছেন, সব থেকে আগে আমরা টাকা পেয়েছিলাম, যেহেতু আমরা টাইমলি টেন্ডার করানো, টাইমলি ওয়ার্ক অর্ডার জন্য, টাইমলি এস্টিমেটগুলো আমার স্টাফরা করেছিল, তাই জন্য আমরা আগে আগে টাকা পেয়েছিলাম। ওই হিসাবে আমরা কাজগুলো তাদের ওয়ার্ক অর্ডার দিয়ে আমরা দেখছি, আমরা বুড়িহাট ওয়ান উদ্বোধন করলাম, তারপরে সুকারকুটি, তারপরে আজকে চিনি চৌধুরীহাট, আজকে এখানে রাস্তা গেলে 20টা রাস্তা, 20টা রাস্তা হচ্ছে 23 লাখ টাকা, 23 লাখ টাকা 76,000 রাস্তাতে উদ্বোধন হয়েছে, মোট 20টা রাস্তা হয়েছে। এভাবে নেক্সট ফেজ আরও ওনাদের স্কিম আছে, আইসিডিএস রিপেয়ারিংগুলো আছে, জলের কাজগুলো আছে, লাইটের কাজগুলো, ওগুলো পরবর্তীতে হবে।
20টা কি পেপার ব্লকের রাস্তা?
20টা পেপার রাস্তা।
বাকিগুলো অবশ্যই শুরু হবে। আমার একটাই রিকোয়েস্ট, এখানে প্রধান ম্যাডাম আছে, গ্রাম পঞ্চায়েত স্টাফ আছে, এখানকার মেম্বার আছে, তো এখানকার মেইন লোকজন, বুথে বাসিন্দা যারা এই স্কিমটা দিয়েছিলেন, বাস্তবে আজকে রাস্তাগুলো তৈরি হচ্ছে। আপনারা যে স্কিমগুলো বলেছিলেন আপনারা দিয়েছিলেন, আপনারা সিলেক্ট করেছেন। তাছাড়া কোনো সমস্যা হলে আমরা আছি, কোনো সময় আপনারা আমাদেরকে বলতে পারবেন, ঠিক আছে? তো আশা করবো যে এজেন্সি কাজ পেয়েছে সুন্দরভাবে টাইমে কাজ করবে, আশা করবো আর কোনো সমস্যা হবে না। ধন্যবাদ।